প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের নয় পয়েন্ট এক অনুশীলনীর যে লাস্ট অঙ্ক অর্থাৎ নয় নম্বর অঙ্কটা সলভ করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নাও। তো এই নয়ের ক নম্বরটা আমরা শুরু করছি। এখানে সমাধান অর্থাৎ এক্স এর মান বের করতে হবে। তো অঙ্কটা এমন ছিল three to the power two x plus two, তার সাথে এখানে ছিল টোয়েন্টি সেভেন, এর উপর ছিল এক্স প্লাস ওয়ান পাওয়ার সমান হচ্ছে থার্টি সিক্স। তো প্রথমত এখানে দেখো আমরা এই পাওয়ারটাকে আলাদা আলাদা করে লিখবো, three to the power two x into three square. কেন লেখা যায় যে ভিত্তি যখন একই হয় একটা ভিত্তি নিয়ে পাওয়ার যোগ করতে হয়, সূচকের নিয়ম। তো একটা থ্রি নিয়ে আমি যদি পাওয়ার যোগ করি তাহলে টু এক্স প্লাস টু অর্থাৎ এই লাইনটাতেই ব্যাক করা যায়। আর এইখানে আমরা দেখো সাতাশকে ফার্স্ট টাইম লিখবো থ্রি কিউব, তার উপরে যে পাওয়ারটা ছিল এক্স প্লাস ওয়ান এটা উপরে দিয়ে দিলাম, আর এইখানে থার্টি সিক্স যেটা ছিল এটা আপাতত এইভাবে রাখলাম। তাহলে বা পরের লাইনে গিয়ে আমরা দেখো এই থ্রি স্কোয়ারে হচ্ছে নাইন, সংখ্যাটাকে আমরা আগে নিলে ভালো হয়, nine dot three to the power two x. কেন আগে নিলাম দেখো এক্স ইন্টু থ্রি হলে আমরা কিন্তু রেজাল্টটা লেখার সময় থ্রিটা আগে নেই, থ্রি এক্স এইভাবে। আর এই জায়গায় দেখো থ্রি কিউবে হচ্ছে, ও তার আগে আমরা এটা পাওয়ারের উপর পাওয়ার এটা আমরা গুণ করে দিই, থ্রি দিয়ে গুণ করলে এটা হবে three x plus one, sorry three তিন অক্ষে তিন সমান থার্টি সিক্স। এইখানে আমরা যেভাবে পাওয়ারটা আলাদা করেছিলাম ঠিক এই জায়গায় আমরা একই কাজ করব, nine into three to the power two x plus এইখানে দেখো three to the power three x dot three cube সমান হচ্ছে থার্টি সিক্স। আচ্ছা, এবার এই জায়গায় আমাদের একটা কাজ করে নিতে হবে, হ্যাঁ সেটা হচ্ছে নাইন, নাইনটা থাকলো, আর এইখানে দেখো থ্রি এক্সটাকে আমরা ভিতরে ঢুকিয়ে নিয়ে টুটাকে উপরে দেব। হ্যাঁ এটা কেন দেওয়া যায়, পাওয়ারের উপর পাওয়ার হলে যেহেতু গুণ হয় তাহলে এক্স আর টু গুণ করলে কিন্তু এই টু এক্সই হবে। আর এই জায়গায় আমরা একই কাজ করব একটা, তার আগে থ্রি কিউবে সাতাশ হয় এটাকে আমরা সামনে দিলাম, আর এইখানে দেখো থ্রি এক্সটাকে ভিতরে দিয়ে উপরে আমরা কিউব পাওয়ারটা দিয়ে দিলাম, এটা গুণ করলে দেখো থ্রি এক্সই হবে। এই একটা আমরা পজিশনে নিয়ে আসলাম। এখন এই যে three to the power x আছে এটাকে আমরা একটা চলক দিয়ে অঙ্কটা সম্পন্ন করব। Three to the power x এটাকে আমরা এক্স বাদে যে কোনো একটা চলক ধরে নেব। তাহলে অতএব এইখানে আমরা বলবো যে প্রদত্ত রাশি, তাহলে এখানে হচ্ছে নাইন, আর এইটুকুকে আমরা এ ধরেছি, তাহলে নাইন এ স্কোয়ার প্লাস এখানে আসছে টোয়েন্টি সেভেন, এটাকে আমরা এ ধরেছি, তাহলে এ কিউব সমান হচ্ছে থার্টি সিক্স। এইরকম একটা দেখো পজিশনে চলে আসলো। আচ্ছা, এখন আমরা এখানে একটা এই বড় পাওয়ারটা যেটা কিউব পাওয়ার এটাকে সামনে নিলে অঙ্কটা করতে সুবিধা হবে। সাতাশ এ কিউব, তারপরে স্কোয়ার পাওয়ারটা নেই, নাইন এ স্কোয়ার ইকুয়াল, এটা আমরা এই পাশে নিয়ে আসি, মাইনাস ছত্রিশ ইকুয়াল এই পাশে জিরো করে দিই। তো এটা কেন করলাম দেখো, এই তিনটা থেকে আমরা নাইন কমন নিতে পারি। হ্যাঁ, একটা কমন নিলে আসলে অঙ্কটা অনেক একটু ইজি হবে, ছোট হবে। নয় দিয়ে দেখো সবাইকে ভাগ যায়, তো নাইন কমন নিলে এটা হবে তিন নং সাতাশ, থ্রি এ কিউব, আর এইখানে থাকবে হচ্ছে নাইনটা আউট হয়ে যাবে, শুধু এ স্কোয়ার মাইনাস এই ছত্রিশকে নয় দিয়ে ভাগ দিলে এখানে হবে চার ইকুয়াল জিরো। এরপরে দেখো এই নাইনটা এই পাশে গেলে জিরো হয়ে যাবে, কেননা এখানে গুণন আছে, এই পারে গেলে ভাগ, জিরো ভাগ নাইন মানে জিরো বাই সামথিং যাই হোক না কেন সেটা জিরো হয়ে যায়। তো এইখানে থাকলো three a cube plus a square minus four equal zero. Okay, এখন এই এই জায়গাটাতে আমাদের হচ্ছে যে একটু উৎপাদকে বিশ্লেষণ করে আমাদের জিনিসটাকে সম্পন্ন করতে হবে। তো আমরা হচ্ছে যে ভাগশেষ উপপাদ্যের মাধ্যমেও এটা করতে পারি, অথবা আরো কিছু নিয়ম আমরা দেখি যদি করা যায়। হ্যাঁ, ভাগশেষ উপপাদ্য তোমরা হয়তো করেছো যে এটাকে ফাংশন ধরে এখানে এর কোনো একটা মান খুঁজে বের করে, যেমন এর মান plus one minus one plus two minus two এইভাবে ধরে এটাকে জিরো নিয়ে আসার একটা ব্যবস্থা করতে হয়। তো আমি এর মান যদি প্লাস ওয়ান ধরি তাহলে দেখো কত হয়, থ্রি ইন্টু এখানে ওয়ান কিউবে ওয়ানই হয়, অর্থাৎ এটা থ্রি হবে, প্লাস এখানে ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান মাইনাস ফোর, জিরো আসতে হবে। তো এটা তিন অক্ষে তিন যোগ এক, হ্যাঁ জিরো হয়ে গেছে। দেখো এটা যোগ করলে plus four minus four equal zero. এইভাবে এমন একটা মান খুঁজে বের করতে হয় যেটাতে এই এর মানটা সেটা বসিয়ে যেন জিরো হয়। তো আমরা কি দেখলাম যে এর মানটা ওয়ান বসালে হুম এটা জিরো হয়। তাহলে এই ওয়ান বসিয়ে যদি জিরো হয় তাহলে এটা হচ্ছে সূত্রের মতো একটা, বা আমি তোমাদের ভাগশেষ উপপাদ্যের নিয়মে আসলে জিনিসটা একটু দেখাই। তো যখন এটা জিরো হয় তখন হচ্ছে এই চলকটা মাইনাস হ্যাঁ কত মান বসিয়ে জিরো হয়েছে, যেমন প্লাস ওয়ান বসিয়ে জিরো হয়েছে তাহলে এ মাইনাস ওয়ান। যদি এমন হতো যে এটা মাইনাস ওয়ান বসিয়ে জিরো হয়েছে তাহলে কিন্তু এটা প্লাস হয়ে যেত, অর্থাৎ ওই চলকটা মাইনাস কত মান বসিয়ে জিরো হয়েছে সেটা একটা উৎপাদক হিসেবে এখানে কাজ করে। আর যারা ভাগশেষ উপপাদ্যের অঙ্ক করেছো তারা নিশ্চয়ই এই জিনিসটা আসলে বুঝতে পারছো যে এটা কিভাবে আসলে হচ্ছে, যেটা জেনারেল math এও তোমাদের ভাগশেষ উপপাদ্যের উৎপাদকের বিশ্লেষণ রয়েছে, higher math এ তো রয়েছে আসলে দ্বিতীয় অধ্যায়। তো সেক্ষেত্রে এইখান থেকে আমাদের দেখো এমন ভাবে তৈরি করতে হবে যে এ মাইনাস ওয়ানটা আমাদের এইখান থেকে হ্যাঁ জিনিসটাকে বানাতে হবে। তো এইটা বানানোর জন্য আমাদের যেটা করতে হয় তিনটা লাইন একসাথে কাজ করতে হয়। তাই এখানে দেখো এ মাইনাস ওয়ান আনতে গেলে এই জায়গাটা আমি খালি দেখবো এ কিভাবে আনা যায়। তো এইখানে আমি থ্রি এ স্কোয়ার লিখি, কেননা থ্রি স্কোয়ার এখান থেকে কমন গেলে এ থাকবে, আমি সরাসরি লিখে দেবো এ মাইনাস ওয়ান। ওকে, তাহলে এরপরে দেখো এটা গুণ করে উপরের লাইনে বসাবো, তাহলে এই দুইটা গুণ করলে three a cube এরপরে আমাদের এই মূল অঙ্কটাও মিলিয়ে দিতে হবে। এটা দেখো মিলে গেছে। আর এইটা গুণ করলে হচ্ছে minus three a square, minus three a square. এখন অঙ্কে আছে দেখো একটা প্লাস এ স্কোয়ার, আমরা নিয়ে ফেলেছি মাইনাস থ্রি এ স্কোয়ার। এখন অঙ্কটা আমি যদি মিলাই দিতে চাই তাহলে এখানে আমাকে নিতে হচ্ছে প্লাস ফোর এ স্কোয়ার। তো এটা কিন্তু বিয়োগ করলে আমরা প্লাস এ স্কোয়ার পাবো। এখন এইটার কমন দেখো আগেই নেওয়া হয়ে গেছে। এখন এই জায়গাটায় আমরা আবারও এই যে এ মাইনাস ওয়ান আনার চেষ্টা করবো। সো এখান থেকে এ আনতে গেলে দেখো ফোর এ লিখে আমি সরাসরি আগে এ মাইনাস ওয়ানটা লিখে দেবো, তারপর এটা গুণ করে এটা হয়, আর এটা গুণ করে প্লাস মাইনাসে মাইনাস ফোর এ। এখন এই অঙ্কে কিন্তু কোনো এ যুক্ত কোনো রাশি নেই, তাহলে এটাকে বিদায় করার জন্য একটা প্লাস ফোর এ নিতে হয়। তারপরে লাস্টে যেটা মাইনাস ফোর ছিল এটা এইভাবেই থাকবে। তো ওকে, এখন এইটার কমন কিন্তু হয়ে গেছে। এখন এইটার কমন আমরা জায়গাটা একটু শর্ট হয়ে গেছে, তো এটার মধ্যে দেখো আমি নিচে লিখি ফোর কমন যায়, ফোর কমন নিলে এখানে থাকে এ মাইনাস, এখানে ফোর কে ফোর কে ফোর দিয়ে ভাগ দিলে ওয়ান, আর লাস্ট ডান পাশে কিন্তু ইকুয়াল জিরো ছিল। তো এখন এই যে a minus one, a minus one, a minus one, তিনটার মধ্যে আমরা একটা এ মাইনাস ওয়ান কে কমন নেব। তাহলে এইখানে থাকে কোনটা, three a square plus four a plus four equal zero. এইভাবে হচ্ছে জিনিসটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করে নিয়ে আসতে হবে। তো এখন এই জায়গায় three a square plus four a plus four, হ্যাঁ ওকে। এখন দুইটা রাশির গুণফল জিরো হলে আমরা জানি একবার এটা সমান জিরো, একবার এটা সমান জিরো দিয়ে হ্যাঁ দুটো মান নিয়ে আসতে হয়। তো a minus one equal zero, এখান থেকে আমরা করতে পারি এ সমান ওয়ান। তো এ কিন্তু আমাদের অঙ্কে ছিল না, আমরা এটাকে ধরেছিলাম three to the power x ধরেছিলাম এটাকে এ। তো এইখানে আমরা বসাবো এর জায়গায় three to the power x. আর এইখানে দেখো ভিত্তি মেলানোর জন্য এখানে যেহেতু ওয়ান আছে তাহলে এই ভিত্তিটার সাথে মেলানোর জন্য three to the power zero দিলাম। কোনো কিছুর উপর জিরো পাওয়ার দিলে যেহেতু ওয়ান হয় তাহলে ভিত্তি ভিত্তি ক্যান্সেল করলে এখানে এক্স এর মান আমরা পাবো জিরো। ওকে, আর এইটা আসলে আমাদের এখানে আমাদের হচ্ছে যে দ্বিঘাত সমীকরণের আমাদের যে সমীকরণের সমাধান রয়েছে হ্যাঁ সেই সূত্রের সাহায্যে আমাদের এই মানটা বের করতে হবে, কারণ এটা আসলে উৎপাদকের বিশ্লেষণ কোনোভাবেই কোনো মিডিল টার্ম বা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তো এটা আমরা একটু এই দিকে নিয়ে আসি, অথবা three a square plus four a plus four equal zero. তো এই যে দেখো একটা দ্বিঘাত সমীকরণের যে সূত্র আছে a x square plus b x plus c equal zero, এই সমীকরণের আমাদের এক্স এর মানের যে সূত্র আছে সেটা হচ্ছে minus b plus minus root over B square minus four A C by two A, এটা কিন্তু আমাদের সমীকরণের হচ্ছে যে সূত্র। তো আমরা সেই সূত্রের মাধ্যমে যদি এটা করতে যাই, তাহলে এইখানে দেখো এটা হচ্ছে আমাদের এ এর মান, এই যে এই সমীকরণটার সাথে মেলাতে হবে, অর্থাৎ এটা আমরা রাফে লিখি, এ এর মান হচ্ছে থ্রি, তাহলে এ এক্স স্কোয়ার হ্যাঁ প্লাস বি এক্স, এখানে বি এর মান হচ্ছে কত ফোর, আর এই যে সি যেটা, সি এর মান হচ্ছে ফোর। এখন আমরা এই প্যাটার্নটাই লিখবো। এখানে আমাদের আসলে এক্স নাই, এ হিসেবে ধরতে হবে, তাহলে এ সমান হচ্ছে মাইনাস বি, বি এর মান কত ফোর, তারপর plus minus root over B square minus four AC, তাহলে বি এর মান হচ্ছে four, B square minus four into এর মান হচ্ছে থ্রি আর সি এর মান হচ্ছে ফোর বাই নিচে হচ্ছে two A, two into এর মান হলো থ্রি। ওকে, এখন মাইনাস ফোর, এটা হচ্ছে প্লাস মাইনাস চার স্কোয়ারে হচ্ছে ষোলো মাইনাস তিন চারা বারো, চার বারো আটচল্লিশ বাই নিচে হচ্ছে আমাদের তিন দুগুণে ছয়। তারপর এটা মাইনাস ফোর প্লাস মাইনাস, এটা আমাদের ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে। আটচল্লিশ থেকে আমরা ষোলো যদি মাইনাস করি তাহলে দুই minus thirty two by six. আমরা জানি যে মাইনাসের উপর কখনো যদি রুট ওভার চিহ্ন আসে এটা কাল্পনিক বা অবাস্তব সংখ্যা বলা হয়, এক্ষেত্রে কিন্তু আসলে কোনো গ্রহণযোগ্য মান থাকে না। তো আমরা এখানে বলবো যে এখানে root over minus thirty two এর বাস্তব মান নেই, এটা একটা অবাস্তব সংখ্যা, হ্যাঁ, তাই এটি গ্রহণযোগ্য নয়। তো এই মানটা যদি গ্রহণযোগ্য না হয় তাহলে এই যে নির্ণেয় সমাধান হিসেবে আমরা এক্স সমান যে আমরা জিরো পেয়েছি, হ্যাঁ, এটাকে আমাদের গ্রহণ করতে হবে যে নির্ণেয় সমাধান এক্স সমান জিরো। এটি হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এই ছিল এখানে খ নাম্বারে আমরা দেখছি যে এখানে দুটো আসলে সমীকরণ দেওয়া আছে। তো এই খ নাম্বারটা আমরা এখন সমাধান করি, নয়ের খ। তোমাদের অঙ্কটা আমরা একটু দেখাই। এই যে নয়ের খ, এখানে দুটো সমীকরণ দেওয়া ছিল, এই দুটো সমীকরণকে আমরা দেখো কিভাবে সমাধান করতে পারি। তো খ নাম্বার প্রথমে এখানে দেওয়া আছে five to the power x plus হচ্ছে three to the power y সমান এইট। তো এটাকে আমরা দেখো এক নং সমীকরণ হিসেবে নাম দিয়ে রাখি। আর দ্বিতীয়ত যেটা আছে five to the power x minus one আর তার সাথে আছে plus three to the power y minus one equal two. তো এটা হলো আমাদের দুই নং সমীকরণ। তো এখানে আমরা দেখো একটু কাজ করে নেব। দুই নং সমীকরণে আমাদের কিছু কাজ আছে। দুই হতে এই পাওয়ারগুলোকে আমরা যদি একটু আলাদা আলাদা করে দিই তাহলে five to the power x into five এর উপর মাইনাস ওয়ান প্লাস এখানে দেখো three to the power y dot three to the power minus one two. এখন এই যে ইনভার্স পাওয়ারগুলো ওয়ান বাই করে ভাঙতে হয় তোমরা জানো, এখানে five to the power x আর এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই ফাইভ। তারপর এখানে দেখো three to the power y আর এটাকে লিখতে পারি ওয়ান বাই থ্রি। তো এইটা আসলে এই পূর্ণ সংখ্যাটা লবে গুণ হবে আর হরটা হরেই থাকবে। সো এই জায়গায় আমরা যেটা লিখতে পারি যে five to the power x by five, এখানেও তাই, এটা ওয়ানের সাথে গুণ করলে এটাই হবে, আর নিচে আমরা থ্রিটা লিখে দিলাম সমান হচ্ছে টু। এই একটা আমরা আকৃতি নিলাম। এখন এই জায়গাটা দেখো আমরা লসাগু করে দেবো। তিন আর পাঁচের লসাগু কত? পনেরো। তো পাঁচ দিয়ে একে ভাগ দিলে তিনবার যায়, তিন দিয়ে এটাকে গুণ করলে এটা আসলে ডাইরেক্ট গুণ করা যাবে না যেহেতু এর উপর পাওয়ার আছে, এটা এইভাবে রাখতে হবে three into five to the power x plus এটা দিয়ে একে ভাগ দিলে পাঁচবার যায়, পাঁচ দিয়ে এটাকে গুণ করলে five into three to the power y equal two. আচ্ছা, এবার এই পনেরো দেখো ভাগ আছে, এটা উপরে গেলে গুণ হয়ে যাবে। সো এই পাশের অংশটা আমরা এইভাবেই রাখি, three into five to the power x plus five into three to the power y, আর এটা পনেরো দুগুণে তিরিশ। এটাকে আমরা দেখো তিন নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। এখন আমাদের দুই নং সমীকরণটা আর কাজ করবে না, এক আর তিন এই দুটো আমরা সমাধান করব। তো আমরা অপনয়নের সমাধান শিখেছি, হ্যাঁ, সেই নিয়মে আমরা যদি করতে যাই, দেখো এখানে আছে five to the power x আর এখানে আছে three into five to the power x. তাহলে আমরা এক নং সমীকরণকে তিন দ্বারা, আর যাকে আসলে কিছু দ্বারা গুণ করা হয় না এটাকে ওয়ান দ্বারা লিখতে হয় একটু, আমরা এইভাবে লিখি যে এককে থ্রি দ্বারা এবং তিনকে ওয়ান দ্বারা গুণ করি। তো আমি এখানে দেখো যদি ওয়াই কে কাটাকাটি করতে চাই তাহলে এখানে যেহেতু ফাইভ ছিল, হুম, তাহলে এই যে এক নং সমীকরণকে ফাইভ দিয়ে গুণ করলেও হবে, আর এটাকে তখন ওয়ান দিয়ে। তো এক নংকে তিন দিয়ে যখন আমরা গুণ করব তাহলে এইখানে দেখো এই যে এই জায়গাটা একটা থ্রি আসবে, তাহলে three into five to the power x, এই গুণটা কিন্তু সবাই পাবে, এও পাবে। তো এখানে হবে three into three to the power y, এই যে রাইট সাইডে যে এইট ছিল এটাও তিন দিয়ে গুণ পাবে, তিন আটটা চব্বিশ। আর তিন নংকে ওয়ান দ্বারা মানে এইভাবেই থাকবে এটা, এক দিয়ে গুণ করলে কোনো এফেক্ট পড়ে না, তাহলে three into five to the power x plus হচ্ছে five into three to the power y সমান থার্টি। এবার এই সমীকরণ দুটো আমরা বিয়োগ করব, কারণ আমরা কাটাকাটি করতে গেলে দেখো এই সাইনগুলো চেঞ্জ করতে হবে, নিচে প্লাস ছিল মাইনাস, এটাও মাইনাস, এটাও মাইনাস।
তো এই যে এটা কেটে গেল, আর এইখানে আমরা দেখছি যে ধরো এটা থ্রি এক্স, হ্যাঁ এটা ফাইভ এক্স, তখন কিন্তু এটা সদৃশ পদের কাজ করতো এবং যোগ বিয়োগ হবে। তো একটার আগে প্লাস আছে, একটার আগে মাইনাস, ভিন্ন চিহ্ন থাকলে আমরা জানি বিয়োগ হয় আর বড় সংখ্যার আগে চিহ্ন আসে। তাহলে পাঁচ থেকে তিন বিয়োগ দিলে হবে দুই, আর এটা কিন্তু একই থাকবে three to the power y, এটা একটা ইন্টু থাক। আর এই বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস ছিল, আর এখানেও দুটো দুই রকম চিহ্ন বিয়োগ হবে, বড় সংখ্যার আগে চিহ্ন আসবে অর্থাৎ মাইনাস সিক্স। এখন দুই পাশ থেকে আমরা দেখো মাইনাসটা ক্যান্সেল করে দিই, two into three to the power y সমান সিক্স, পাশে লিখে দাও যে মাইনাস ওয়ান দিয়ে গুণ করি। আচ্ছা, এবার আমরা টুটাকে ওই পাশে বাই করে পাঠাবো, তাহলে three to the power y সমান হচ্ছে সিক্স বাই টু, তাহলে কাটাকাটি করলে এটা হচ্ছে থ্রি। ওকে, তাহলে three to the power y সমান হচ্ছে থ্রি। এখন দুই পাশের আমরা বেসটা যদি একই করতে যাই, তাহলে দেখো এখানে three to the power y আছে, এটা একটা যদি ওয়ান পাওয়ার দিই এটা কোনো ভ্যালু চেঞ্জ হয় না, তাহলে ভিত্তিটা যেহেতু একই হয়ে গেল, তাহলে ভিত্তি ভিত্তি বাদ দিলে হুম পাওয়ার পাওয়ার সমান অর্থাৎ ওয়াই ইকুয়াল টু ওয়ান। আচ্ছা, এবার আমাদের এক্স এর মানটাও বের করতে হবে। হুম তো আমরা এক নং সমীকরণ যে কোনো একটাতে বসালে হবে। হুম এক নং এ ওয়াই এর মান বসাই, তাহলে আমাদের এক নং ছিল এরকম যে five to the power x plus three to the power y equal eight. হ্যাঁ, ওয়াই এর জায়গায় আমরা এখন ওয়ান বসাবো, তাহলে five to the power x plus three to the power এটা ওয়ান সমান এইট। তো ওয়ান পাওয়ারের কোনো ভ্যালু নেই, তো এটা থ্রি, এটাকে যদি ওই পারে পাঠিয়ে দিই তাহলে five to the power x equal eight minus three, তাহলে এই পাশে আমরা বিয়োগ করে পাবো ফাইভ, এর উপর একটা ওয়ান পাওয়ার দিলাম, এখন ভিত্তি ভিত্তি একই, তাহলে এটা ক্যান্সেল করে দিলে আমরা পাওয়ার পাওয়ার সমান লিখতে পারি। সো আমাদের নির্ণেয় সমাধান যেটা আসছে এক্স ওয়াই দুটোর মানে কিন্তু ওয়ান আসছে। নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান ওয়ান কমা ওয়ান। তো এটি আমাদের অ্যান্সার। আমরা আজকের পার্ট এখানে শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।